হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্রত্যেকে খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালো আছি। ভালো আছি ঠিক নয়, একটু ঠান্ডা লেগে গেছে আমার, গলার আওয়াজ শুনেই বুঝতে পারছেন। তো যাই হোক, চলুন আজকে আপনাদেরকে দেখাবো বারো হাজার টাকায় আপনারা সংসার চালিয়ে কিভাবে টাকা জমাবেন। বারো হাজার টাকায় সংসারও চলবে আর তার সাথে আপনারা জমাতেও পারবেন। তো এর পুরো হিসাবটাই আপনাদেরকে আজকে দেখাবো। তো আমরা প্রত্যেক মাসে যখনই স্যালারি পাবো, প্রথমেই কিন্তু আমাদের উচিত আগে সেভিংস করা। কারণ আমরা স্যালারি পাওয়ার সাথে সাথে আগে ভাবি যে কোথায় কি খরচ করব। কিন্তু না, এটা এই ভাবনাটা একদম পুরোপুরি ভুল। আমাদের কিন্তু এটা করলে চলবে না। প্রথমেই আমাদের ভাবতে হবে যে আমরা কিভাবে টাকাটা সেভিংস করব, কোথায় জমাবো, তারপর কিন্তু আমাদের খরচের হিসাবটা করা উচিত। আর আমাদের মান্থলি ইনকাম যাই হোক না কেন, সেই জায়গা থেকেই কিন্তু আমাদের যদি ইচ্ছে থাকে আমরা অবশ্যই জমাতে পারবো। কারণ ইচ্ছে শক্তি হলো সবথেকে বড় শক্তি। অনেকেই হয়তো ভাবেন যে আমার এত কম টাকায় ইনকাম, তো সেখান থেকে আমি কিভাবে সংসার চালাবো আর জমাবোই বা কীভাবে। কিন্তু আমার যদি ইচ্ছে থাকে আমি সামান্য টাকা থেকেও কিন্তু জমাতে পারবো। আমার ইনকাম সেখানে দশ হাজার হোক, পঞ্চাশ হাজার হোক বা এক লাখ হোক, যা কিছুই হোক না কেন, আমরা কিন্তু সেখান থেকে জমাতে পারবো। আর যদি জমানোর মানসিকতা আমাদের না থাকে, আমরা কিন্তু লাখ টাকা ইনকামেও জমাতে পারবো না। তাই আমাদের মাসের শুরুতেই কিন্তু সেভিংস করাটা মোস্ট ইম্পর্টেন্ট একটা ব্যাপার। কারণ এই সেভিংসটাই কিন্তু আমাদের অসময়ের সঙ্গী। আপনার বিপদের দিনে দেখবেন অনেকেই কিন্তু আপনার পাশে আসবে, পাশে এসে দাঁড়িয়ে হাই হুতোষ করবে, বাট কেউ কিন্তু আপনাকে টাকা দিয়ে সাহায্য করবে না। তো টাকা দিয়ে সাহায্য যখন কেউ করবে না, তাহলে আমার ভালোটা অবশ্যই আমাকেই বুঝতে হবে। যে কারণে অবশ্যই কিন্তু আমাদেরকে সেভিংস করতে হবে, কারণ আমার অসময়ের সাথী কিন্তু এই সেভিংস। আপনাকে কিন্তু টাকা দিয়ে হেল্প করার মতো কোনো ব্যক্তি থাকবে না। তাই স্যালারি পাওয়ার সাথে সাথেই খরচের কথা না ভেবে সেভিংস করুন। এ কারণে আমি প্রথমেই বলবো, আপনারা মাসের শুরুতে হাজার টাকা আলাদা সরিয়ে রেখে দিন, সেটা সেভিংস করুন। এটা বাড়িতে রাখবেন না কিন্তু, কারণ বাড়িতে টাকা রাখলে কোনো না কোনো কারণে দেখবেন আমাদের খরচই হয়ে যায়। যখন আমরা দেখব যে বাড়িতে টাকা আছে, তখন কিন্তু কোনো কিছু প্রয়োজন পড়লে সেই টাকায় কিন্তু আমাদের হাত পড়ে যাবে। তাই বাড়িতে আপনারা টাকাটা না রেখে এই টাকাটা আপনারা ব্যাংকে, পোস্ট অফিসে বা যে কোনো আপনাদের পছন্দ মতো কোনো বিশ্বস্ত ফান্ডে কিন্তু জমা করবেন। অবশ্যই যে কোনো ফান্ডে রাখলে আপনারা আগে কিন্তু সেটা যাচাই করবেন যে সেটা ঠিকঠাক কিনা বা কীরকম কী জায়গা, অবশ্যই আপনাদেরকে কিন্তু আগে যাচাই করে নিতে হবে।
আপনারা আগে যাচাই করবেন, করে তবে কিন্তু সেই ফান্ডে টাকা রাখবেন। আর ব্যাংক পোস্ট অফিস তো এইগুলোর কথা বলার নয়, এগুলো সবাই জানেন, এগুলো সবসময় কিন্তু সিকিওর। এরপরে আসে রুম রেন্টে, কারণ আমরা অনেকেই কিন্তু নিজের বাড়িতে থাকি, আবার অনেকে কিন্তু ভাড়া বাড়িতেও থাকি। তো যারা নিজেদের বাসাতে থাকেন তাদের তো মানে কোনো চিন্তাই নেই, এই রুম রেন্টের যে টাকাটা, এই টাকাটা তো খরচের কোনো ব্যাপারই নেই, এটা আপনারা সেভ করতে পারবেন। আর যাদের রুম রেন্টের ব্যাপার আছে তারা আপনাদের যেমন আয় তেমন কিন্তু ব্যয় করতে হবে। যেহেতু আপনাদের এখানে বাজেট প্ল্যানিংটা আছে বারো হাজার টাকার মধ্যে আপনাকে সারতে হবে, তাই কিন্তু আপনারা রুম দেখবেন একটা তিন হাজার এরকমের মধ্যে রুম দেখবেন। তিন হাজার আপনি আড়াই হাজারেও কিন্তু রুম পেয়ে যাবেন। যেহেতু আপনার ইনকাম কম তাই কিন্তু আপনাকে একটা পাঁচ হাজার টাকার রুম দেখলে হবে না, তাই আপনি ওই আড়াই থেকে তিনের ভেতরে একটা রুম নিয়ে নেবেন। ওয়ান বিএইচকে রুম নিলেন, এটা কিন্তু তিনজনের জন্য, হাজব্যান্ড ওয়াইফ বা একটা বাচ্চা, এর জন্য আপনার যদি একটা রুম হয় অবশ্যই অসুবিধা হবে না, একটা রুমে আপনি আরামসে থেকে যেতে পারবেন। এরপর আসছি মুদিখানাতে। মুদিখানা বাজার আপনি ধরে রাখুন দু হাজার টাকা মতো। তো আজকে যেগুলো মানে আমি প্ল্যান আপনাদেরকে দেখাচ্ছি, এ থেকে কিন্তু কোনো কোনো বিষয়ে আপনার দুশো টাকা বেশি খরচ হলো, কোনো কোনো বিষয়ে কিন্তু দু হাজার টাকা দুশো টাকা কম খরচ হলো। তো সেটা কিন্তু আপনাদেরকে বুঝে যে অংশে কম খরচ হয়েছে, যে অংশে বেশি খরচ হয়েছে, ওটা কিন্তু আপনাদেরকে একটা অ্যাডজাস্ট করে নিতে হবে। তো দু হাজার টাকার মুদিখানা আশা করছি আপনারা সব পেয়ে যাবেন এর মধ্যে। আর আপনাদেরকে তো আমি সবসময় বলি, যেখানে আপনি অফার পাবেন বা যখন দেখবেন কোনো শপিং মলে অফার দিচ্ছে, তো সেই সময়তে আপনারা কিন্তু কেনাকাটাটা করবেন। এরপরে কিন্তু গ্যাস প্লাস ইলেকট্রিক, গ্যাস আর ইলেকট্রিকের জন্য আমি একটা হাজার টাকা মতো ধরছি। কারণ কি বলুন তো, গ্যাস তো আমাদের একটা গ্যাসের দাম নশো টাকা মতো, তো আমাদের তো আর প্রতি মাসে একটা গ্যাস শেষ হবে না, যেহেতু খুব ছোটো সংসার, আমি এটা তিনজনের প্ল্যানিং দিচ্ছি। তো সেখানে প্রত্যেক মাসে কিন্তু একটা গ্যাস শেষ হবে না যদি আমি একটু বুঝে রান্না বান্না করি। তো আপনি গ্যাসেতে একদম নিজের মন মতো ইচ্ছে মতো করে রান্না করলেন, সেটা কিন্তু হবে না। আপনি ধরুন ভাতটা বসিয়েছেন, ভাতটা যখন ফুটে গেল আপনাকে ভাতটা নামিয়ে রেখে দিতে হবে, দিয়ে সেখানে একটা হয়তো তরকারি করে নিলেন, তারপর কিন্তু ভাতটা আবারও বসালেন। তো এতে দেখবেন অনেকটা কিন্তু গ্যাস সাশ্রয় হয়। বা যখন ভাত বসিয়েছেন, ভাতের হাঁড়ির মুখে যে কোনো একটা পাতিলের মধ্যে একটু পানি রেখে সেটা হাঁড়ির ওপরটাতে বসিয়ে তার উপরে একটা ঢাকনা চাপা দিয়ে দিলেন, দেখবেন সেখানে কিন্তু ওই ভাতটা তো হবেই, তার সাথে ভাতের মুখে হাঁড়ির মুখে যেই পাতিলটা বসিয়েছেন না, ওর পানিটাও গরম হয়ে যাবে। তো এরপর যখন আপনি রান্না করবেন, ওই গরম পানিটা দিয়ে যদি রান্না করেন, সেখানে দেখবেন তরকারির টেস্টও কিন্তু একটু অন্যরকম হয়, আর তার সাথে আপনার গ্যাসটাও কিন্তু সাশ্রয় হয়, যেহেতু পানিটা গরম হয়ে গেছে। কারণ ঠান্ডা পানি দিলে পানিটা গরম হতে অনেকটা সময় লাগবে।
আর ইলেকট্রিক বিল যেহেতু আমাদের তো প্রত্যেক মাসে আসে না, তিন মাস অন্তর অন্তর ইলেকট্রিক বিলের যে হিসাবটা হয় তিন মাস অন্তর, তো মাসে আপনি ওরকম একটা তিনশো টাকা মতো ধরে রাখুন। আপনার গ্যাসটা যেখানে দেড় মাস হয়ে যাচ্ছে তো সেখানে সাতশো টাকা ধরলাম গ্যাস, আর ইলেকট্রিক বিল ধরলাম তিনশো টাকা। এবার এর মধ্যে কম বেশি একটু হতে পারে। এরপর আসা যাক ভেজ আর নন ভেজ, অর্থাৎ সবজি আর মাছ মাংস ডিম। তো এগুলো আমি ধরে রাখলাম দেড় হাজার টাকা মতো। তো দেড় হাজার টাকা মানে কিন্তু আমি অনেকটাই কম ধরেছি। তো আপনাকে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু হিসাব করতে হবে আপনি কোন দিন মাছ খাবেন, কোন দিন মাংস, কোন দিন ডিম, আবার কোনো দিন কিন্তু নিরামিষেও খেতে হবে আপনাকে। তো তবেই কিন্তু আপনি এই দেড় হাজার টাকার মধ্যে মানে কুলোতে পারবেন, না হলে কিন্তু আপনার শর্ট পড়ে যাবে। এরপর আসা যাক আলু পেঁয়াজ। তো আলু পেঁয়াজ আমরা এমনি দোকান থেকে না নিয়ে যদি হাট থেকে নেই, দেখবেন প্রতি জায়গাতেই কিন্তু আছে সপ্তাহে একদিন বা দুদিন করে হাট বসে। তো হাট থেকে আমরা যদি কোনো জিনিস কিনি সেখানে কিন্তু অনেকটা কমে পাওয়া যায়। আর বিশেষ করে হাট বসছে, আপনি একদম সকালে যাবেন না, আপনি গেলেন একটু বেলা করে। তো একটু বেলাতে আপনি যখন যাবেন তখন দেখবেন অনেক কিছু জিনিসের দাম কিন্তু বেলার দিকে মানে দাম একটু কমে যায়। তো সকালে একদম ফ্রেশ জিনিসটা পাওয়া যায়, তখন যে দামটা নেয় তুলনামূলক কিছুটা হলেও কিন্তু কম হয়। এবার আপনার ইনকাম অনুযায়ী আপনাকে কিন্তু একটু বেলার দিকে হাট যেতে হবে বা ওই হাট থেকে আলু পেঁয়াজটা কিনে নিয়ে আসতে হবে, যাতে আপনি এখান থেকেও কিছুটা সাশ্রয় করতে পারেন। এরপর আসা যাক দুধ। আপনি ধরুন প্রতিদিন পাঁচশো গ্রাম করে দুধ নিচ্ছেন, তো পাঁচশো দুধ মানে আপনার সেটা ওই সাতশো টাকা মতো লাগবে হয়তো মাসে। তো ওই যে দুধটা কিনলেন সেখান থেকে কিন্তু ওই দুধ ফুটিয়ে সর তুলে আপনি বাড়িতে ঘি বানাতে পারবেন, যেখানে আপনাকে কিন্তু ঘি কিনতে হচ্ছে না। ঘিয়েরও কিন্তু যথেষ্ট দাম, মানে আমরা যদি ঘরোয়া কোনো ঘি কিনতে যাই তো সেই ঘিয়ের যথেষ্ট দাম, আপনারা সেটা নিশ্চয়ই জানেন। আর এই পাঁচশো দুধের কিন্তু যথেষ্ট পরিমাণ সর উঠবে, অতএব আপনাকে আপনার কিন্তু এই দুধ থেকে সর তুলে যে ঘিটা হবে আপনার সারা মাস চলে যাবে, আপনার কিন্তু ঘিয়ের খরচটা এখান থেকে বেঁচে গেল। এরপর আছে আপনাদের ফোন রিচার্জ তিনশো টাকা, ওই আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে ধরুন। আপনি যদি প্রতিদিন দেড় জিবি করে নেট নিতে চান তাহলে তিনশো টাকা, আপনি যদি প্রতিদিন ওয়ান জিবি করে নেট নেন তো সেখানে কিন্তু দুশো উনপঞ্চাশ টাকায় আপনার রিচার্জ হয়ে যাবে। আপনার যেহেতু ইনকামটা এতটা কম, তো আপনাকে আমি তো ভিডিওর প্রথম থেকেই কিন্তু বলে যাচ্ছি আপনার ইনকাম অনুযায়ী কিন্তু এই প্ল্যানটা আপনাকে দেওয়া হচ্ছে। অতএব আপনি নিশ্চয়ই এখানে আড়াইশো টাকাটাই চুজ করবেন, তিনশো টাকাটা না করে। এরপর মেডিসিনের জন্য রাখলেন তিনশো টাকা। তো সব সময় তো প্রতি মাসে আমাদের মেডিসিনের প্রয়োজন হয় না, তো কম বেশি যখন যেমন হয় তার জন্য মিনিমাম একটা তিনশো টাকা ধরে রাখলেন। যাতায়াতের জন্য ধরে রাখলেন তিনশো টাকা। ধরুন আপনি বাজার গেলেন, তো সেখানে হয়তো টোটো করলেন, তারপর একটু কিছু শপিং করতে গেলেন সেখানে টোটো ধরলেন, বা আপনার যদি ঘরের বাইকও থাকে তো সেখানে তো আপনার তেলের খরচটাও হচ্ছে না। তো এই সমস্ত কিছু নিয়ে ধরুন তিনশো টাকা মতো ধরে রাখলেন।
এরপর এক্সট্রা হাত খরচের জন্য আপনি পাঁচশো টাকা রাখলেন। তো এক্সট্রা হাত খরচ বলতে এটা হঠাৎ আমাদের কোনো কিছু প্রয়োজন হতে পারে, তো এই হঠাৎ এমার্জেন্সির জন্য আপনি পাঁচশো টাকা মতো রেখে দিলেন। কিন্তু এই পাঁচশো টাকাও দেখবেন আপনার কিন্তু সব সময় লাগবে না, এই এই জায়গা থেকে এখান থেকেও কিন্তু আপনি সেভ করতে পারবেন। অর্থাৎ টোটাল যে আপনাদেরকে বাজেট প্ল্যানিংটা দিলাম, প্রতিটা জিনিস থেকেই কিন্তু আপনি পঞ্চাশ, একশো, দশ, কুড়ি করে কিন্তু সেভ করতে পারলেন। প্রথমে তো আপনি হাজার টাকা রেখেই দিয়েছেন, তারপর কিন্তু যেখানে যা হিসাব আছে ওখান থেকেও কিন্তু আপনার পঞ্চাশ একশো টাকা করে বাঁচবে। আর এই টোটাল টাকাটা হিসাব করলে কিন্তু বারো হাজার টাকা হবে না, ওই এগারো হাজার টাকা মতো হচ্ছে। তো আপনার আরও কিন্তু এক্সট্রা হাজার টাকা আছে। আপনারা আমি যেই হিসাবটা দিলাম একটু হিসাবটা কষে দেখবেন, এটা আমি আজকে আর দেখালাম না, যেহেতু সবসময় দেখিয়ে দিই। তো আজকে যেহেতু ভিডিওটা ছোট তাই তোমাদের কারো কমেন্ট পড়তে পারলাম না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখছি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য অনেক দোয়া করো।